আপনারা বোর্ডে প্রশ্নটি দেখেন, ব্যাংক জব কতটা সহজ। আমি নিজেও একজন ব্যাংকার হিসেবে ব্যাংক চাকরিটা কত সহজে পেয়েছি, আপনারা যারা চাকরি পেতে চাচ্ছেন কত সহজে ব্যাংকটা নিশ্চিত করা যায়, ব্যাংকের চাকরিটা, এবং কেন সে সহজলভ্যতাটা আসে আমাদের সামনে, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আসলে কি বাংলাদেশের চাকরির বাজারে কোন সেক্টরে কতটা র্যান্ডম বা ফ্রিকোয়েন্টলি সার্কুলার হচ্ছে সেটা ইম্পর্টেন্ট, এবং বাংলাদেশের যে কোনো চাকরির প্ল্যাটফর্ম থেকে ব্যাংকের চাকরিটায় খুব random and also regular circular হয়। সার্কুলারের বিষয়টা যদি আমরা বলি যে আমরা প্রায়ই সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, অর্থাৎ ব্যাংকার সিলেকশন কমিটির অন্তর্ভুক্ত যে সকল গভর্নমেন্ট ব্যাংকগুলো আছে এর সার্কুলার তো চলতেই থাকে, এর সাথে বাংলাদেশের যে বেসরকারি প্রাইভেট ব্যাংকগুলো আছে সেখানে সার্কুলারগুলো হয় রেগুলার। অর্থাৎ একটা রেগুলার সার্কুলার ভাই একজন চাকরি প্রত্যাশীকে না অনেক উজ্জীবিত করে। কেন করে জানেন? দীর্ঘদিন সার্কুলার নাই, পরীক্ষা হচ্ছে না, পড়তে পড়তে যেন একটা মরিচা পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। কিন্তু যখনই একটা পরীক্ষার ডেট পড়ে দেখবেন একজন স্টুডেন্টের মধ্যে পড়ার একটা আমেজ চলে আসে। অর্থাৎ আপনি ঠিক যখন বিশ দিন পঁচিশ দিন আগে জানতে পাচ্ছেন আপনার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ওই বিশ পঁচিশ দিন আপনি পর্যাপ্ত পরিমাণ পড়ছেন। ঠিক এটা দেওয়ার পরে ঠিক আরেকটি পরীক্ষার ডেট যখন আপনি জানতে পাচ্ছেন, আপনি আবার নব উদ্যমে পড়ছেন। এই যে কনসিস্টেন্টলি একটার পর আরেকটা পড়ছেন, এটার জন্য অবশ্যই সার্কুলার আপনাকে সেটাকে সাইকেলিং করতেছে, তাই না? এই কারণে ব্যাংকের জব পাওয়ার ক্ষেত্রে প্রথম সহজলভ্যতার রিজনটাই হচ্ছে এটা রেগুলার সার্কুলার দিচ্ছে। শুধু রেগুলার সার্কুলার নাই ভাই, এই রেগুলার সার্কুলারের মধ্যে মূল ব্যাপার, আমি অনেক সার্কুলার পাচ্ছি কিন্তু কোনোটাই পর্যাপ্ত পোস্ট নাই, অল্প সংখ্যক আসন, তাহলে এই সার্কুলার দুটোর জায়গায় বিশটা হলেও কোনো লাভ হচ্ছে না। কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো সোহায় সোনায় সোহাগা এই কারণে রেগুলারের পাশাপাশি সেখানে আসন সংখ্যা পর্যাপ্ত। এমন সমন্বিত ব্যাংকগুলো পনেরোশো ষোলোশো অফিসার সিনিয়র অফিসার নিচ্ছে, সমন্বিত ব্যাংকগুলো আড়াই হাজার সাতাশশো কর্মকর্তা নিচ্ছে, ষোলোশো বারোশো চোদ্দশো ঊর্ধ্বতন কর্মকর্তা নিচ্ছে। ক্যাশের একটা সার্কুলার হলে আঠারোশো উনিশশো সমন্বিত সার্কুলারগুলো হচ্ছে। আর বেসরকারি ব্যাংকে তো management trainee officer, assistant cash officer, trainee junior officer, অনেক পোস্টগুলা সেখানে হিউজ সংখ্যক শূন্য আসন নিয়ে সার্কুলারগুলো দিচ্ছে। তাহলে আপনি খেয়াল করে দেখেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি রেগুলার সার্কুলারের পাশাপাশি যদি পর্যাপ্ত আসন থাকে তাহলে সে চাকরিটা কতটা সহজ হয়ে থাকে। পরের বিষয়টাতে আমরা লক্ষ্য করব সহজ নিয়োগ পদ্ধতি। আচ্ছা, নিয়োগ পদ্ধতি এটা কিভাবে সহজ হয়, একেবারে সোজা সাপটা আমরা জানতে চাইলাম। আমরা একটু দেখি তো নিয়োগ প্রক্রিয়া কিভাবে সহজ হয়। প্রথম কথা, একটি চাকরির গেটওয়েতে আমি প্রবেশ করতে চাই, গেটওয়ে।
এই গেটওয়ে প্রবেশ করা মানে সার্কুলার দেওয়ার সাথে সাথে আমি সেখানে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করলে ব্যাংক প্রথমেই বলতেছে যে আমি যে সার্কুলার দিয়েছিলাম তুমি তাতে অ্যাপ্লিকেশন করেছো। এখন অ্যাপ্লিকেশন ভাই এমন ব্যাপার, সবাই তার আয়ুষের মধ্যে সহজলভ্যতার মধ্যে একটা অ্যাপ্লিকেশন করে ফেলছে, কিন্তু যখনই একশো মার্কের একটা পরীক্ষার জন্য ক্যাপিটাল সিটিতে সবাইকে ডাকা হচ্ছে তখন কিন্তু প্রকৃত ক্যান্ডিডেটরা উঠে আসছে। যারা জাস্ট একটা ক্লিক দিলে অ্যাপ্লাই হয় বলে করে ফেলছে তারা কিন্তু আর এই পর্যন্ত আসছে না। অর্থাৎ এই জায়গাটাতে গেটওয়ে মানে কি, চাকরি কারা পাবে তারাই কেবল পদার্পণ করতেছে ওই গেটের মধ্যে দিয়ে। এই গেটওয়ে যে ওয়ান হান্ড্রেড মার্কস, এটা সহজ পদ্ধতি কেন সেটা নির্ণয় করতে গিয়ে আমরা একটু মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখব। বাংলাতে তারা পঁচিশ মার্কের বরাদ্দ রেখেছে পঁচিশটি প্রশ্নে। বাংলার পরে ইংলিশ বা ইংরেজি, এখানেও যথারীতি টোয়েন্টি ফাইভ মার্কস। তৃতীয় বিষয়টি হচ্ছে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স বা গণিত, সেখানে তারা বরাদ্দ করেছে টোয়েন্টি মার্কস। তারপরে বিষয়টি হচ্ছে জিকে, জেনারেল নলেজ, এখানে বরাদ্দ আছে টোয়েন্টি মার্কস। এবং লাস্ট পার্ট সেটা হচ্ছে কম্পিউটার অ্যান্ড আইসিটি, এখানে মার্কস হচ্ছে দশ। খেয়াল করে দেখেন ওয়ান হান্ড্রেড মার্কের একটা সহজ প্যাটার্নের এমসিকিউ, যেটা কিন্তু আপনি অন্য পরীক্ষায় পাওয়া কঠিন হয়ে যাবে। আপনি অন্য পরীক্ষায় এত রেগুলার নিয়ম করে এবং একই টাইপের প্রশ্ন দিয়ে সাজিয়ে একটা এমসিকিউ পরীক্ষা নিচ্ছে, আপনি হাতে গোনা দুটো পরীক্ষা দেওয়ার পরে তৃতীয় পরীক্ষায় এসে আপনার মধ্যে একটা দক্ষতা চলে আসবে যে আসলে প্রশ্নগুলো কোন জায়গা থেকে হচ্ছে এবং কেমন ভাবে হচ্ছে। আর আমি সরাসরি এর সাথে নিশ্চয়ই বিসিএস এর তুলনা করব না, কারণ বিসিএস তো একটা মহামূল্যবান জিনিস, ডেফিনেটলি তার এমসিকিউ দুইশো মার্কের, তো আমি সেটা এখন যাব না। ব্যাংকটা কেন সহজবোধ্য সেটা আমি তুলে ধরলাম। তাহলে এই ওয়ান হান্ড্রেড মার্কসের একটি পরীক্ষা, কিন্তু এটা যে গেটওয়ে, জবটা তাহলে কি, জবটা তাহলে কি সেটা আমি বলছি এভাবে। আমরা জব দেখেন তো কি লিখলাম, যে এমসিকিউ কে গেটওয়ে বললেও আমরা রিটেনকে জব বলতেছি, কারণ এমসিকিউ এর যে কাট মার্কটি দাঁড়াবে, say for example fifty nine, sixty two, sixty eight, যেটাই কাট মার্ক দাঁড়ালো, সেই সিক্সটি এইট পাওয়া ব্যক্তি আর নাইনটি পাওয়া ব্যক্তি সেম হিসেবে প্রিলিমিনারি থেকে উতরে গেল। এরপরে সে গেল রিটেনে, আর রিটেন এমন একটা বিষয়, এখানে প্রিলির মার্কটা আর বহন করে না। এই রিটেনে এসে আমরা দেখাতে চাচ্ছি যে এটা কেন জব। আমরা দেখতে পাবো এখানে ফোকাস রাইটিং, ফোকাস রাইটিং অবশ্যই সেটা ইংলিশে হবে এবং সেটা রিসেন্ট মানে সাম্প্রতিক বিষয়, কিন্তু সেটা গ্লোবেরও হতে পারে আবার বাংলাদেশেরও হতে পারে। এখানে মার্কস আছে থার্টি ফাইভ অ্যালোকেটেড।
দেখেন দ্বিতীয় পর্যায়টিতে আসেন, অবশ্যই এটাও হচ্ছে ফোকাস রাইটিং, জিনিসটাকে আমার বাংলায় লিখতে হবে। বিষয়বস্তুটা অবশ্যই রিসেন্ট বা সাম্প্রতিক গ্লোবালও হতে পারে, সাম্প্রতিক বৈশ্বিকও হতে পারে। এখানে মার্কস আছে থার্টি ফাইভ। তৃতীয় পর্যায়টি দেখেন, এটাকে বলে হচ্ছে আর্গুমেন্টেটিভ রাইটিং। আর্গিউ, এই আর্গুমেন্টেটিভ রাইটিংটা অবশ্যই সেটা ইংলিশে লিখতে হবে। বিষয়টা কি গ্লোবাল বা বৈশ্বিক যেটাই হোক না কেন, এখানে সেভাবে ফোকাস করা হয়নি। ফোকাস করা হচ্ছে যে বিষয়ে দেয়া হবে না কেন লেখাটা হবে আর্গুমেন্টেটিভ। আপনাকে একটি ওপিনিয়ন দেওয়ার প্ল্যাটফর্ম দেওয়া হবে, অর্থাৎ আপনাকে একটি নির্দিষ্ট দিকে লেখায় ধাবিত করার কথা তারা না বলে তারা জানতে চাবে এই বিষয়ে আপনার ওপিনিয়ন কি। আবহমান বাংলার গ্রামের যে উন্নয়নটি হচ্ছে এটার সাথে জাতীয় উন্নয়নের সম্পর্ক কি, বর্তমান যে বিজ্ঞান এবং প্রযুক্তির উৎকর্ষতা এসেছে এটা কতটুকু আমাদের আর্থিক অঙ্গনকে সবল করছে, কতটুকু শক্তিশালী করছে, মেগা প্রজেক্টগুলো আসলে কি দেশের ব্যয় বাড়িয়েছে না দেশের ইকোনমিকে ত্বরান্বিত করছে। এই যে একটা if and then relation বা আস্কিং সেন্টেন্স, মানে আপনাকে আর্গুমেন্ট করার সুযোগ দিচ্ছে, আপনি সেখানে নিজের অবস্থানটা জানাতে পারতেছেন, এইটাতে বরাদ্দ আছে থার্টি মার্কস, রাইট? চার নম্বর বিষয়টাতে দেখছি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স সেটাকে মেনশন করা হচ্ছে বর্তমানে এসএসসি লেভেলের, এসএসসি লেভেলের মার্কস এখানে আছে টোয়েন্টি মার্কস, না এখানে আছে থার্টি মার্কস। এরপরে একটা অংশ আমরা দেখব ম্যাথমেটিক্সের পরে সরাসরি ভাই জিকে, জিকের পনেরোটা কোশ্চেন করবে, প্রত্যেকটাই দুই করে মার্কস আছে, এখানে আছে থার্টি মার্কস। এবং একটি অংশ পাচ্ছি আমরা যেটাকে বলে ট্রান্সলেশন। এই ট্রান্সলেশন ইংলিশ থেকে বাংলা, এখানে অ্যালোকেটেড আছে টোয়েন্টি মার্কস। এবং আরেকটি অংশ যেটাকে বলতেছে কম্প্রিহেনশন, কম্প্রিহেনশন, এখানে মার্কস আছে টোয়েন্টি মার্কস। তাহলে আমরা যোগ করে দেখছি যে এখানে বিশ। এই দেখেন কথা হচ্ছে ভাই, এই যে দুইশো মার্কের একটি প্ল্যাটফর্ম বা লেখন পদ্ধতি, তাই না, এর মধ্যে ম্যাথের দিকে এসে বলছে যে তোমাকে মিনিমাম টুয়েলভ পেতে হবে, তা না হলে তুমি ফেল হবে। বলা হচ্ছে যে কম্প্রিহেনশন থাকবে, যে ট্রান্সলেশন থাকবে, সেখানে আমাকে মিনিমাম আট আট করে পেতে হবে। তাহলে আট আর আট ষোলো, ষোলো এবং বারো, এই হচ্ছে আঠাশ মার্ক হচ্ছে পাস মার্ক। অর্থাৎ এই সাবজেক্টগুলোতে মিনিমাম আঠাশ পাওয়ার পরে অন্যান্য অংশে যে মার্কসটি আপনি পাবেন সেটা অনুযায়ী যে মেধাক্রম করবে যে আমি প্রতি পাঁচজনে একজনকে চাকরি দিব, তাহলে আমি আমার যে পোস্ট ফাঁকা আছে তার পাঁচ গুণ রাখতে গিয়ে পাস মার্ক যেটাতে থাকবে, যেটাতে দাঁড়াবে, ওই পাস মার্কের শিক্ষার্থীদের ডাকবো, যাদের মধ্যে অবশ্যই সবাই ম্যাথে বারো পেয়েছে, তারা কম্প্রিহেনশনে আট পেয়েছে, ট্রান্সলেশনে আট পেয়েছে। অর্থাৎ ওই আঠাশ পাস মার্ক সহ মূল মার্কের মধ্যে থেকে সিরিয়াল হবে। ভাই এই জায়গাটা থেকে আমি কম্পারেটিভ ডিসকাশনে অবশ্যই ব্যাংকের সাথে বিসিএস আনতে লজ্জাবোধ করি। তারপরেও আমি যেহেতু ব্যাংকার, আমার দৃষ্টিতে আমার জবটি সেরা, সেখানে অবশ্যই একটা রিটেন মার্কের ডেসক্রিপশনে যদি আমরা যেতাম তাহলে এর থেকে অনেক ডেপথে আমাদের ঢোকা লাগতো, তাই না? আমরা নয়শো মার্কের সাধারণ ক্যাডারের জন্য শুধু রিটেনের কথাই বলতাম, আর অন্যান্য বিষয় তো আছে। এবং সেই জায়গাটি থেকে আপনি যদি এই বিষয়টাকে আলোচনা করেন, মূল্যায়ন করেন, আপনি দেখবেন হাতে গোনা দুই তিনটে রিটার্ন দেওয়ার পরে এই বিষয়গুলো আপনার জন্য খুব সহজ হয়ে গিয়েছে। তাই নয়, আরো একটি অংশে যদি যাই, খেয়াল করবেন এটার সাথে, আপনি যখন মৌখিক পরীক্ষা দিচ্ছেন, মাত্র টোয়েন্টি ফাইভ মার্কস একটা মৌখিক পরীক্ষা। ভাই, মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনাকে এটা মনে রাখতে হবে, একজন শিক্ষার্থী বাংলাদেশ ব্যাংক ভবনে ভাইবা দিতে গিয়ে যখনই উপস্থিত হচ্ছে, মিনিমাম মার্কস হিসেবে সে ফিফটিন থেকে সিক্সটিন মার্ক পাচ্ছে। কেন বলেন তো এই ফিফটিন বা সিক্সটিন মার্কস পাওয়া হয়? আপনি যে বিষয়ে রিটেন দিয়েছেন, মনে করেন আপনার ওই রিটেনে ডলার ইস্যু ছিল, আপনার ওই রিটেনে চ্যাট জিপিটি নিয়ে কথা হচ্ছিল, আপনার ওই রিটেনে ডেল্টা প্ল্যান নিয়ে প্রশ্ন আসছিল, তাহলে ওই প্রশ্নে যে রিটেন দিয়ে কোয়ালিফাই করছে, অবশ্যই তাকে অনেক জায়গায় দুই হাজার একুশ সাল লেখা লেগেছে, নেদারল্যান্ড কোঅপারেশন করতেছে, ডেল্টা প্ল্যান মূলত বন্যা নিয়ন্ত্রণ এবং পানি ব্যবস্থাপনা নিয়ে কথা বলছে, তাহলে এই শব্দগুলো লিখছে, যেহেতু সে কোয়ালিফাই করছে তাকে এই শব্দগুলো ব্যবহার করে করে সেন্টেন্স লেখা লাগছিল। ওই ওয়ার্ডগুলো আবার তাকে একটি সাদা কাগজে লিখতে দেওয়া হয়। ওয়ার্ডগুলো যখন সে লিখে, তার যে খাতাগুলো রাখা আছে তার সাথে ক্রস চেক করে যে এই রিটেনটা অ্যাকচুয়ালি আজকে যে ভাইবা দিতে আসছে সেই রিটেনটা দিয়েছিল কিনা। ভাই, এটা যে আপনি একটি লেভেল পার করলেন, আপনি ওখানে গিয়ে আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, ক্ষেত্র বিশেষ মাস্টার্সের যে সনদগুলো দেখালেন, নাগরিকত্বের সনদগুলো দেখালেন, এইগুলো যাচাই করে সঠিক পাওয়া মানেই কিন্তু আপনার ওই physical presentation is fifteen or sixteen marks ভাই। এরপরে একজন এক্সিকিউটিভ ডিরেক্টর লেভেলের বাংলাদেশ ব্যাংক ভবনের কোনো ব্যক্তির সামনে আপনি যে ভাইবাটি দিচ্ছেন, সেখানে আপনি ক্ষেত্র বিশেষ কি ছয় পাচ্ছেন না সাত পাচ্ছেন না আট পাচ্ছেন, এটা নির্ভর করতেছে আপনার টোটাল মার্কসটা কত হবে। হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টরা হয়তো বা চব্বিশ ক্যারি করে, কেউ তেইশ পায়, কেউ বাইশ পায়, কেউ বা একুশ এরকম পায়। অর্থাৎ ভাইবাতে কিন্তু খুব একটা ম্যাটার করতেছে না, খুব একটা ফ্যাক্ট হিসেবে আসতেছে না, ফ্যাক্ট কিন্তু ভাই রিটেন, যার কারণে তিনটা স্টেজের মধ্যে written is equal to job বলেছি, আর বাকি তিনটেকে বলেছি এমসিকিউ, গেটওয়ে, ভাইবাকে বলেছি it's a nominal part. Also important, একটা মার্কের জন্য হতে পারে ফার্স্ট প্যানেলে আপনি আসলেন না, কিন্তু তুলনামূলক এই যে সহজ বিষয়টা বলতে পেরেছি শুধু এটা ব্যাংকের জন্য, কিন্তু অন্য কোনো পরীক্ষার ক্ষেত্রে অ্যাটলিস্ট যে পরীক্ষাগুলো এই জাতীয় অনার বহন করে, ফাইন্যান্সিয়াল ফ্যাসিলিটি বহন করে, একজন ব্যাংকারকে যেই লেভেলের আর্থিক, সামাজিক, রাষ্ট্রীয় সম্মানে অধিষ্ঠ করে, সেই জায়গা থেকে এই চাকরিটা কতটা সহজ আমি আশা করি বোঝাতে পেরেছি।
আমরা নিয়োগ প্রক্রিয়া সহজ, এই সহজের জায়গা থেকে আমরা ওখানে গেলাম এবং তারপরের পর্যায়টিতে দেখেন কেন ব্যাংক সহজ, নিয়োগ প্যানেল ভিত্তিক নিয়োগ। প্যানেল ভিত্তিক নিয়োগটাকে সুস্পষ্টভাবে বলি ভাই, অনেক চাকরিতেই ক্যাডার, মানে বিসিএস এর বেলায় ক্যাডার, ক্যাডার না হলে নন ক্যাডার, কোনো একটা জায়গায় আবার ঘোষণা দিয়েছিল নন ক্যাডার দেয়া হবে না, আবার সেখানে আন্দোলন হচ্ছিল, মানে সব মিলিয়ে এই বিষয়টার আউটপুট অনেক সুন্দর হলেও অতটা পরিষ্কার হিসেবে নেই। কিন্তু একটা ব্যাংকের ক্ষেত্রে আপনি দেখতে পান যে অবশ্যই একটা ব্যাংকে যে সমন্বিত পোস্টের সার্কুলার হয়, সমন্বিত এই পোস্টের সার্কুলারে সে ফর এক্সাম্পল যে সমন্বিত ষোলোশো আশি পোস্টের একটি সার্কুলার হয়েছে, এই সার্কুলারে ভাই পুরো ষোলোশো আশি জনের কিন্তু নিয়োগ প্রক্রিয়ার জন্য সুপারিশ করে দিচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে ওই যে শুরুতে বলে রাখছি রেগুলার সার্কুলার হচ্ছে, এখানে যারা আছে তারা অলরেডি আরেকটাই টিকে গিয়েছে, তারা অলরেডি বাংলাদেশ ব্যাংকের অফিসার হয়ে গেছে, তারা বাংলাদেশ ব্যাংকের এডি হয়ে গেছে। এখন যে সমন্বিত ব্যাংকের এই সিনিয়র অফিসার বা অফিসারের এখানে যে তাদের রোলটা আসছে, নিয়োগের বেলায় দেখা যাচ্ছে যে সেখানে বারোশো ক্যান্ডিডেট পেল তারা। তাহলে বারোশো ক্যান্ডিডেট যখন পাচ্ছে তাহলে অবশ্যই চারশো আশি জন নিয়োগ দিচ্ছে। আবার দ্বিতীয় প্যানেল থেকে বলতেছে নতুন করে আমরা চারশো আশি জনকে চাই, কিন্তু এই চারশো আশি জন জয়েন করতে করতে এই বারোশোর মধ্যে আবার অনেকেই জয়েন করে আবার চলে যাচ্ছে। তখন এখানে যাদেরকে জয়েন করতে বলা হলো তারা যারা জয়েন করলো দেখা গেল যে না, এখান থেকে দুশো জন আবার অন্য জায়গায় অলরেডি টিকে আছে। তারা হয়তো বা বলতেছে এই চারশো আশি জন জয়েন করেন, তারা রিকমেন্ড করছে, কিন্তু অ্যাকচুয়ালি তোর মধ্যে নাই, অনেকে অন্য জায়গায় অ্যাসাইন হয়ে গিয়েছে, অলরেডি জব পেয়ে গিয়েছে। তা যখনই দুইশো হচ্ছে মানে দুইশো আশি তো এখানে থাকছেই, আবার এখান থেকে ইতিমধ্যে চলে গিয়েছে। তো এরকম first, second, third and also বর্তমানে আমরা ফোর্থ পর্যায় পর্যন্ত দেখতে পাচ্ছি নিয়োগটি দিচ্ছে। তাহলে এটা কি সুস্পষ্ট নয় যে এটা প্যানেল ভিত্তিক নিয়োগ হওয়ার কারণে ব্যাংকটা তুলনামূলক সহজ? আমি আরেকটি অংশে যেতে চাচ্ছি। হ্যাঁ, আমরা পেয়ে গিয়েছি। এখানে বলছে কি কম প্রতিযোগিতাপূর্ণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই, এটা সুস্পষ্টভাবে গুরুত্বপূর্ণ। এক সময় আমি আমার বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির কথাই বলবো, এক সময় ফিনান্স ইকোনমিক্স থেকে একটা স্টুডেন্ট পড়ার সাথে সাথে তার ওই শার্প ব্রেন নিয়ে একটা ফিনান্সিয়াল অ্যানালিস্ট কোন একটা প্রতিষ্ঠানে, দেশের বাইরে দেশের মধ্যে বিভিন্ন ফার্মে উচ্চ বেতনে সম্মানে সাথে সাথে ঢুকে পড়তো। আলাদা চাকরির পড়া পড়বে, আলাদা জব নিবে, এমনটা তারা চিন্তা করতো না। কিন্তু শুধু তাই নয়, ওই ফিনান্স ইকোনমিক্সই নয়, বুয়েটের বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্ট যারা স্পেশালাইজড সেই সাবজেক্টের জন্য, তারপরেও তারা বিসিএস এ কম্পিট করে। এই বিসিএস এ অংশগ্রহণ করার কারণে এখন বিসিএসটা হয়ে গিয়েছে ওই রকম হার্ড লেভেলের কম্পিটিটিভ। সেই সরি সেই জায়গা থেকে ব্যাংকের চাকরিটা এখনো কিছুটা তুলনামূলক কম প্রতিযোগিতাপূর্ণ। কেন কম প্রতিযোগিতাপূর্ণ ভাই? সারা বাংলাদেশে জবের জন্য ফাইট করছে এরকম শিক্ষার্থী আছে বিশ থেকে বাইশ লাখ, কিন্তু যখনই আপনি প্রথম শ্রেণী নবম গ্রেড, দ্বিতীয় শ্রেণী দশম গ্রেড, এই গ্রেডের চাকরিগুলোতে চলে আসেন, তখন সেটা অটো চার থেকে পাঁচ লাখে এসে দাঁড়ায়। এবং এই চার পাঁচ লাখের মধ্যে যখন কোনো সার্কুলার হয়, সেখানে প্রসেস মেনটেন করে সামান্য অর্থের অংশগ্রহণ করে প্রিপারেশন নিয়ে পরীক্ষার জন্য বলা হয়, তখন আমরা দেখতে পারি যে দুই থেকে তিন লাখ ক্যান্ডিডেট এই ব্যাংকের জন্য আলটিমেটলি চলে আসে। এখন বর্তমান বাংলাদেশের জনসংখ্যা, চাকরি প্রত্যাশীদের সংখ্যা সকল জায়গার তুলনায় এই সংখ্যাটি এখনো কম প্রতিযোগিতাপূর্ণ বলে বলা হচ্ছে। আমরা আশা করছি না, তারপরেও সেদিন হয়তোবা বেশি দূরে নয় যেদিন ব্যাংকার সিলেকশন কমিটিও না এই পরীক্ষাকে আরেকটু কঠিন করে ফেলে। অর্থাৎ যত পরিমাণে মানুষ অভ্যস্ত হয়ে যাচ্ছে, জিনিসটাকে সহজবোধ্য করে নিয়েছে, সেই জায়গা থেকে নতুন কোনো টার্ম বা পর্যায় কিংবা মার্কের কোনো ভ্যারিয়েশন এনে এটাকে কঠিন না করা পর্যন্ত অবশ্যই এটাকে আমরা সহজ প্রতিযোগিতাপূর্ণ বলে বলবো। তারপরের বিষয়টাকে বলবো স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। প্রত্যেকটি মানুষের মধ্যে স্বপ্ন থাকে যে আমার চাকরিটা যেন স্বচ্ছ হয়, আমার পেছনে কোনো মামা খালু নেই, আমার অবৈধ কোনো অর্থ জমানো নেই, আমি আমার মেধা দিয়ে একটি চাকরি নিব। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সকল চাকরির মধ্যে ব্যাংকের নিয়োগটা অনেক সহজভাবে হচ্ছে, অনেক স্বচ্ছভাবে হচ্ছে। আজকে আমার সমাজেই একজন ভাই জুতা সেলাইয়ের কাজ করে, আমরা যাকে মুচি বলে সম্বোধন করি, আমার এই ভাইও একটা ব্যাংকার কন্যার বাবা হয়ে যাচ্ছে। আমরা শুনতে পাচ্ছি একজন ভ্যান চালক ভাইও গর্ব করে বলতেছে, মেয়ে তো স্যার ব্যাংকে জয়েন করলো। আমরা হরহামেশাই আমাদের টেবিলে অনেক ভাইকে চাই মানে পেয়ে থাকি যে একজন কৃষক ভাই, সেও গর্ব করে বলে আমার মেয়ে ব্যাংকের সিনিয়র অফিসার হয়েছে। ভাই, তাদের না স্বপ্ন যেটা আগে ছিল এখন তা সত্য হচ্ছে স্বচ্ছতার কারণে। কাজে আমার এই সামগ্রিক আলোচনাটা আপনাকে এই সিদ্ধান্তে উপনীত করবে, বাংলাদেশে তুলনামূলক চাকরিগুলোর মধ্যে ব্যাংকের চাকরি কিছুটা সহজ, শুধু একটু অধ্যবসায় হলে, সিদ্ধান্ত গ্রহণ করে সংকল্পবদ্ধ হলে আপনার চাকরিটি নিশ্চিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।